সেন্টার ফর পলিসি ডায়ালগ-‘সিপিডি'র নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন আশঙ্কা করে বলেছেন, যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক হারের কারণে রপ্তানি কমবে, এর প্রভাবে কর্মসংস্থান কমে যাবে এবং চাকরি হারাবেন পোশাক শিল্পে নিয়োজিত বিপুল নারী। মার্কিন শুল্ক হার বৃদ্ধিকে ওয়েক আপ কল হিসেবে উল্লেখ করেছেন তিনি। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসির উদ্যোগে নিয়মিত ছায়া সংসদে এবারের বিষয় যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক হারের চ্যালেঞ্জ মোকাবিলা, দেশের রপ্তানি পণ্যের বহুমুখী উৎপাদন ও বিকল্প বাজারের জন্য কূটনীতিক সম্পর্ক জোরদার সহ বিভিন্ন বিষয় তুলে ধরেন শিক্ষার্থীরা।
পোশাক শিল্পের এক্সপোর্টারদের শীর্ষ তালিকাটা বলে যেতে চাই, এক নম্বরে চীন, দুই নম্বরে বাংলাদেশ, তিন নম্বরে ভিয়েতনাম। তারাও আসলে ওই চিন্তাতেই আছে যে বাংলাদেশ যদি কোনোভাবে স্লিপ করে আমরা ইউএস মার্কেটে ঢুকবো।
আমরা দ্বিপাক্ষিক আলোচনা করতে পারি এবং বিশেষজ্ঞরা মনে করে বাণিজ্য ঘাটতি কমিয়ে চ্যালেঞ্জ মোকাবেলা করাটা সক্ষম হবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি সিপিডির নির্বাহী পরিচালক ও অর্থনীতিবিদ ডক্টর ফাহমিদা খাতুন বৈশ্বিক ও আঞ্চলিক পর্যায়ে বিভিন্ন দেশের সাথে পণ্যের বাজার বিপণন ও বিনিয়োগ চুক্তির দিকে মনোযোগী হওয়ার আহ্বান জানান।
এখানে প্রস্তুতির বিষয়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আসলে একদিক থেকে যদি বলা যায় তাহলে বলতে হয় যে এই যে একটা ধাক্কা খেলাম মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক আরোপের মাধ্যমে, এটা আমাদের জন্য একটা ওয়েক আপ কল যে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমাদের নিজেদের যে অভ্যন্তরীণ বাণিজ্য বিষয়ক নীতিমালা, কর ব্যবস্থাপনা, বিনিয়োগের জন্য সংস্কার, এগুলো কিন্তু আমাদের করার প্রয়োজন অনেক দিন থেকেই আমরা অনুভব করছি এবং জোর দিয়ে আসছি।
এই অর্থনীতিবিদ মনে করেন, দু হাজার ছাব্বিশ সালের নভেম্বর নাগাদ মধ্যম আয়ের দেশ হিসেবে বাংলাদেশের উত্তরণ ঘটবে, তাই এখন থেকেই প্রস্তুতি নিতে হবে।
প্রাতিষ্ঠানিক উন্নয়নের কথা ভাবি তাহলে ব্যক্তি ব্যক্তি কেউ না, আপনি যদি প্রতিষ্ঠান দুর্বল থাকে, সেইখানে দক্ষতা যদি না থাকে, সেখানে যদি দক্ষ মানব সম্পদ না থাকে, স্বচ্ছতা জবাবদিহিতা না থাকে, আপনি পৃথিবীর শ্রেষ্ঠতম লোকটাকে এখানে এনে বসালেও সে কিছুই করতে পারবে না।
ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণের সঞ্চালনায় ছায়া সংসদে Bangladesh University of Business and Technology শিক্ষার্থীরা বিজয়ী হয়েছেন। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.